গুড মর্নিং বন্ধুরা, এস এস ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। এখন বাজে ঘড়িতে প্রায় পৌনে সাতটা। এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর এখন রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। যাচ্ছি একটু দরকারে কল্যাণীতে। দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে। আগে একটু চা খেয়ে নিই, তারপরে বেরোবো। আর এদিকে বসিয়ে দিচ্ছি চা। সকালবেলা তো আমরা লিকার চা খাই। আর এই যে চা ফুটছে, এখন চাটা নামিয়ে নিই।
এই ফিডব্যাকটা নিবা না?
আর ওইদিকে তোমাদের দাদাও রেডি হচ্ছে। আচ্ছা, এখন বেরিয়ে পড়ছি। এই যে গাড়িতে সব বাঁধা কমপ্লিট।
আর এখন গাড়িতে ভরছে তেল। আর ওইদিকে কিন্তু মেঘ করে এসছে, একদম অন্ধকার, এক্ষুনি কিন্তু বৃষ্টিটা নামবে। আবার তেল আর ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেছে। এখন চলে এসেছি ক্যান্টিনে একটু খেতে, খেয়ে তারপরে বাড়ির দিকে রওনা দেবো।
আমাদের ক্যান্টিনে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন আমরা যাচ্ছি বেরিয়ে বাড়ির দিকে।
আর ভিতরে তো বুঝতে পারিনি যে কি বৃষ্টি, আর বাইরে এসে দেখি খুব বৃষ্টি হয়েছে। এদিকে জল জমা, দিয়ে গাড়িগুলো স্টার্ট নিচ্ছে না, যেহেতু ভিজে গেছে গাড়ি। আর অনেকক্ষণ আগেই বাড়ি পৌঁছে গেছি, এসে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে একটু ঘুমিয়ে উঠলাম।
আর এখন চলে এসেছি
এখন প্রায় ঘড়িতে বাজে সাড়ে পাঁচটা।
পাঁচটা।
তাই তোমাদের সঙ্গে এটা শেয়ার করে ব্লগটা এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।